এলাম তৃতীয় সেমিস্টার বর্ধমান ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ আজকে HRM এর যে পরীক্ষা হয়েছে, গুরুত্বপূর্ণ এই জন্যই, কারণ হচ্ছে দুটো মাইনর, আর এক হচ্ছে এটা নিয়ে প্রচন্ড ধোঁয়াশা ছিল যে বাংলায় পরীক্ষা হবে না ইংরেজিতে। আমি আমার স্টুডেন্টসদেরকে ইংরেজি বাংলা দুটো মাধ্যমেই করিয়েছি। আজকে তোমাদের একটা খুব জরুরি কথা বলে দিচ্ছি, খুবই জরুরি কথা। তোমাদেরকে যে কেউ, এটা ভালো করে শুনবে, যে কেউ তোমাদেরকে এই HRM হোক বা আর এস এ হোক বা এমআর হোক, যদি তোমাদেরকে কোশ্চেন্সের অ্যান্সার দেয়, এইটুকু তোমাদের আমি বলে দিচ্ছি, কেউ কনফার্ম বলতে পারবে না যে তার যে ষাটটা, অর্থাৎ ষাটটা প্রশ্ন আছে তোমাদের, ষাটটা প্রশ্নের মধ্যে ষাটটা অ্যান্সারই ঠিক আছে। কারণ তুমি এই প্রশ্নগুলো যেখানেই সার্চ করো না কেন তোমাদের আলাদা আলাদা উত্তর দেবে। তুমি গুগলে সার্চ করো আলাদা উত্তর পাবে, বইয়ে সার্চ করো আলাদা উত্তর পাবে, তুমি যে কোনো অ্যাপে সার্চ করো আলাদা উত্তর পাবে। ওই জন্যে আমি যেটা করেছি, HRM এর যে উত্তরগুলো, অর্থাৎ আর এস এরও বেরিয়েছে, আর এস এর পরিষ্কার করে একটু আগে ভিডিও দিয়ে দিয়েছি, একদম ছাঁটাই করা প্রশ্ন উত্তর আমি বানিয়ে তাদের দিয়ে দিয়েছি যে এই এই উত্তর তোমরা মিলিয়ে নাও। ঠিক সেরকম ছাঁটাই করা গুরুত্বপূর্ণ অনেক ভাবনা চিন্তা করার পর এই HRM এর অ্যান্সারগুলো তোমাদের নিয়ে চলে এলাম। এবং এর সাজেশনস এই জন্য দিইনি, তার সব থেকে বড় কারণ হচ্ছে এক্সাম হলে বসে হল ম্যানেজমেন্টের দ্বারাই এক্সামটা হয়ে গেছে। দু নম্বর, যারা যারা বই পড়েছিলে তারা তারা তো শুধু এমসিকিউ পড়েছিলে, কোনো জ্ঞান পাওনি, যার জন্য তাদের এক্সামটা ওই বাংলা হঠাৎ করে দেখে গিয়ে অবাক হয়ে গেছো, কারণ তারা ইংলিশ ভার্সন বেশি ভেবেছিল ইংলিশেই পড়বে। তো নানান রকম গোজামিলের জন্য এই সাবজেক্টের সাজেশন আমি ইউটিউবে আপলোড করিনি। ওকে, আর আমি আজকে চলে এসেছি এই জন্যই যে চলো তোমরা অ্যান্সারটা মিলিয়ে নাও। আমি আপলোড তো নানান কারণে করিনি সেটা বলে দিলাম, তো চলো এবার অ্যান্সারটা HRM এর গুরুত্বপূর্ণ অ্যান্সারগুলো মিলিয়ে নাও। আর একটা কথা বলে দিচ্ছি, তোমরা বুঝতে পারছো যে আমি ভিডিওটা কোথায় করছি, মানে এরকম অবশ্যই আমার ভিডিও করার সময় পেছনে ব্যাকগ্রাউন্ড বা দেয়ালটা তো এরকম ছিল না, একটা হোয়াইট বোর্ড ছিল। তো এখন হচ্ছে বাড়ির ছাদে ভিডিও করছি, বাড়ির ছাদেরও বিরাট অব মানে বাজে অবস্থা, ঘরে কাজ হচ্ছে বলে আমি ভিডিও ঠিক করে দিতে পারছি না। তো আমি মনে করলাম যে আর এস এর তো দিয়ে দিয়েছি, তারা যারা যারা আর এস এ ছিল তারা এখন ঠিক করে নিয়েছে যে তারা কত নাম্বার উঠলো তারা বুঝতে পেরে গেছে। ঠিক সেরকম আজকে HRM এ দিয়ে দিচ্ছি, তোমরা কমেন্টে জানাচ্ছ যে তুমি কতটা তাহলে অ্যাটেন্ড করেছো। চলো অ্যান্সার গুলো মিলিয়ে নাও। HRM এ প্রথম প্রথম যেটা আছে ভালো করে দেখে নাও। প্রথম যে মানে আমি তোমাদের বলে দিচ্ছি একের দাগে কি হবে, দুইয়ের দাগে কি হবে বলে দিচ্ছি। একের দাগের হবে বি, ভালো করে বুঝবে কিন্তু, একের দাগের হবে বি, বি হচ্ছে তোমাদের অ্যান্সার। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের হবে এ, ওকে বুঝতে পারলে, দুইয়ের দাগের হবে এ। নেক্সট হচ্ছে তিনের দাগের বি, চারের দাগের বি, পাঁচের দাগের বি, ছয়ের দাগের বি, সাতের দাগের বি, তারপরে হচ্ছে আটের দাগের বি, নয়ের দাগের এ। এই হচ্ছে তোমাদের নটা কোশ্চেন্স বলে দিলাম। এবার হচ্ছে দশের দাগের ডি, এগারোর এ, বারোর বি, তেরোর এ, চোদ্দোর বি, পনেরোর ডি, ষোলোর বি, সতেরোর এ, আঠেরোর সি, উনিশের বি, কুড়ির এ, একুশের বি, বাইশ বি, তেইশ বি, চব্বিশ এ, পঁচিশ বি, ছাব্বিশ বি, সাতাশ এ, আঠাশ বি, উনত্রিশ এ, তিরিশ বি, একত্রিশ সি, বত্রিশ বি, তেত্রিশ বি, চৌত্রিশ এ, পঁয়ত্রিশ এ, ছত্রিশ বি, সাঁইত্রিশ বি, আটত্রিশ বি, উনচল্লিশ ডি, চল্লিশ এ, একচল্লিশ এ, বিয়াল্লিশ বি, তেতাল্লিশ এ, চুয়াল্লিশ বি, পঁয়তাল্লিশ এ, ছেচল্লিশ বি, সাতচল্লিশ এ, আটচল্লিশেরটা হচ্ছে বি, উনপঞ্চাশেরটা এ, পঞ্চাশের বি, একান্ন হচ্ছে বি, বাহান্ন এ, তিপ্পান্ন এ, চুয়ান্ন এ, পঞ্চান্ন এ, ছাপ্পান্ন ডি, সাতান্ন বি, আটান্ন বি, উনষাট বি এবং ষাট হচ্ছে বি। এই হচ্ছে HRM এর গুরুত্বপূর্ণ যে পরীক্ষা হয়েছে তার এমসিকিউ এর এক থেকে ষাটটার আমি উত্তর তোমাদের বলে দিলাম। তোমরা কমেন্টে এক্ষুনি লিখে জানাচ্ছ যে তোমাদের কত কি নাম্বার তাহলে উঠছে, তোমরা ষাটটার মধ্যে তাহলে এই অ্যান্সার হিসেবে কটা ঠিক করে এসছো, অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাচ্ছ। এবার তোমাদের ফোর্থ সেমিস্টারে কি সাবজেক্টের মধ্যে পরিবর্তন আসছে, কি পড়তে হচ্ছে, কি থাকছে না, সবগুলো নিয়ে একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।